আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় নিয়ে আলোচনা করব। আপনারা আলোচনাটা শুনে আপনাদের নিজের মন্তব্যটি কমেন্ট করবেন। আপনাদের এই ব্যাপারগুলো আসলে কি মনে হয়েছে, আদৌ কি ব্যাপারগুলো সত্য? আমি যে সকল বিষয় নিয়ে আলোচনা করব, প্রথমত আমাদেরকে পিছিয়ে ফিরে যেতে হবে পাঁচই আগস্টের পরবর্তী সময়ে কি কি ঘটেছে। পরবর্তী সময়ে হাসনাত আবদুল্লাহ একটি পোস্ট করেছিল, হয়তো আপনাদের মনে আছে অনেকেরই। আমি এই বিষয় নিয়ে তখন একটি ভিডিও বানিয়েছিলাম। হাসনাত আবদুল্লাহ তার ফেসবুকে একটি পোস্ট দিয়েছিল, হয়তো এবার না হয় নেভার। এ পোস্টটার মানে কি ছিল জানেন? এ পোস্টটার মানে ছিল, এবার পাঁচই আগস্টের পর শেখ হাসিনা সরকার পতনের পর যদি আমরা মানে জামাতে ইসলাম ক্ষমতায় না আসতে পারি, আমরা আর কখনোই বাংলাদেশে ক্ষমতায় আসতে পারবো না। এটাই ছিল ওই দুই লাইনের স্ট্যাটাসের মেইন কথা। যারা বুঝার তারা তখনই বুঝে গিয়েছে। এখন কিন্তু আস্তে আস্তে সকল কিছু দৃশ্যমান হচ্ছে। এক বছর পরে হলো। এতদিন এনসিপির নেতারা, কথিত সমন্বয়করা লাইমলাইটে ছিল, পিছনে ছিল জামাতে ইসলাম। ওদেরকে ভিতরগত বুদ্ধি দিয়ে, সাপোর্ট দিয়ে দিয়ে জামাতে ইসলাম যেগুলা করা দরকার ছিল তারা সেটা করেনি, ওদেরকে দিয়ে করিয়ে নিয়েছে। কালার হয়েছে কারা? এনসিপি সমন্বয়ক এরা, কিন্তু স্বার্থ হাসিল হয়েছে কাদের? জামাত ইসলাম। এখন যখন নির্বাচন ঘনিয়ে আসছে, আস্তে আস্তে জামাত ইসলাম তাদের খোলস ছেড়ে বাহিরে হয়ে আসছে। সকল জায়গায় আস্তে আস্তে তারা নিয়ন্ত্রণে নিচ্ছে। ছাত্র রাজনীতি ঢাকা ভার্সিটিতে করা যাবে না বলেছিল, কিন্তু দেখেন এখন সেই ঢাকা ভার্সিটিতেই তারা বিপি হয়ে গিয়েছে, কেউ জিএস হয়ে গিয়েছে, কেউ এজিএস হয়ে গিয়েছে। ডাকসু নির্বাচনটাও সিস্টেমেটিকভাবে পাতানোভাবে করানো হয়েছে বা করে ফেলে তারা এখন বিপি জিএস এজিএস হয়ে গিয়েছে। সেখানে এখন ছাত্র রাজনীতি সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করবে কারা? জামাত শিবির। কিছুদিন পর হবে জাকসু নির্বাচন। সে নির্বাচনও হান্ড্রেড পার্সেন্ট ছাত্রদল ফাইট দেওয়ার মতো ক্যাপাসিটি নেই এই জামাত ইসলামীর সাথে, মানে শিবিরের সাথে, ছাত্র সংগঠন যেটা আছে। তারপর হবে রাকসু নির্বাচন, সেখানেও শিবিরের প্যানেলই জয়লাভ করবে, ছাত্রদল সেখানেও ফাইট দেওয়ার ক্যাপাসিটি নেই, কারণ ছাত্রদল সাংগঠনিকভাবে অনেক দুর্বল। বিএনপি দল হিসেবে অনেক বড় হলো, ছাত্রদল সাংগঠনিকভাবে অন্যান্য ছাত্রদল থেকেও অনেক দুর্বল। এটাই হচ্ছে বাস্তবতা, এটা মেনে নিতেই হবে। এখন কেন জামাত খোলস ছেড়ে বাইর হয়ে সকল জায়গায় নিয়ন্ত্রণ নিচ্ছে, সকল ছাত্র প্রতিনিধি সকল ভার্সিটিতে তারা বসিয়ে ফেলছে, তারা এখন ওপেন হয়ে যাচ্ছে। তার মেইন রিজন হচ্ছে ইলেকশনের আগে সকল জায়গায় বুঝাতে হবে সাধারণ জনগণকে আমাদের জনপ্রিয়তা দেখেন, সকল শিক্ষা প্রতিষ্ঠানও কিন্তু নির্বাচনের মাধ্যমে আমরা নেতৃত্ব দিচ্ছি, আমরা জয়লাভ করছি, আমাদের হাতে বাংলাদেশের নামি দামি বিশ্ববিদ্যালয়গুলো আছে এবং সকল জায়গায় যারা আমরা প্রতিনিধিত্ব করছি তাদের শিক্ষাগত যোগ্যতা দেখেন, তাদের কোনো ব্যাড রেকর্ড নেই। এটা একটা জনগণকে মেসেজ। আর দ্বিতীয় মেসেজ হচ্ছে ছাত্রদলের, এই দেখেন কি ভরাডুবি, ছাত্রদলের কি জনপ্রিয়তা, তারা আমাদের সাথে প্রত্যেকটা নির্বাচনে হেরে যাচ্ছে। এনসিপি আস্তে আস্তে করে আন্ডারগ্রাউন্ডে ঢুকে যাচ্ছে, জামাত শিবির আস্তে আস্তে করে লাইমলাইটে আসতেছে। মানে ওই যে কথা, হয়তো এবার না হয় নেভার, যে কোনো মূল্যে হোক তারা বাংলাদেশের সকল ভার্সিটি তাদের নিয়ন্ত্রণে নিয়ে আসবে। অলরেডি প্রায় নিয়ন্ত্রণে চলে এসেছে, কলেজগুলো তাদের নিয়ন্ত্রণে চলে আসবে। ভার্সিটি কলেজ যদি তাদের নিয়ন্ত্রণে চলে আসে, বাংলাদেশের ছাত্র রাজনীতি পুরোটাই তাদের হাতে থাকবে এবং তারা আরও ব্রেন ওয়াশ করে ছাত্র শিবিরের কর্মী তৈরি করতে পারবে। অলরেডি মেয়ে শিবিরের কর্মীও কিন্তু তারা অনেক জায়গায় তৈরি করে ফেলেছে, আমরা ইতিমধ্যে দেখতে পেয়েছি। নির্বাচন যদি তাদের মন মতো না হয়, তারা যদি ছক কষতে না পারে, তারা যদি মেটিকুলাস ডিজাইন করে সাজাতে না পারে যে নির্বাচন আমরা হান্ড্রেড পার্সেন্ট জয়লাভ করবো, তারা তখন আর নির্বাচনে যাবে না, নির্বাচন বানচাল করবে। আর যদি সকল কিছু গুছিয়ে ফেলতে পারে, সিস্টেমেটিকভাবে একটি পাতানো নির্বাচন করবে, সেই নির্বাচনে তারা অংশগ্রহণ করবে, এনসিপিও অংশগ্রহণ করে ফেলবে। আর অংশগ্রহণ করার পরে তারা সিস্টেমেটিকভাবে দেড়শো আসন পাতানোভাবে তারা নিয়ে নিবে। তখন বিএনপি কাউ কাউ লা লা করলো, তখন আর কাজ হবে না। তখন তারা বুঝাবে, দেখেন আমাদের জনপ্রিয়তা যদি নাই থাকতো আমরা ডাকসু ইলেকশন কিভাবে জিতলাম, রাকসু ইলেকশন কিভাবে জিতলাম, জাকসু কিভাবে জিতলাম, সারা বাংলাদেশ সকল কলেজের মধ্যে আমাদের প্রতিনিধি কিভাবে হলো, সকল জায়গায় ছাত্ররা নতুন জেনজি আমাদেরকে সমর্থন করে আমাদেরকে ভোট দিয়েছে। এখন যে দুই কোটি আড়াই কোটি নতুন ভোটার হয়েছে, প্রায় এক দুই দেড় কোটি মানুষ আমাদেরকে ভোট দিয়েছে। আগের দিন বাঘে খেয়েছে। এই বিশ বছরে আমাদের অনেক জনপ্রিয়তা বেড়ে গিয়েছে, সেই কারণে আমাদের দেশ শাসন পাওয়া হয়েছে এবং আমরা সরকার গঠন করতে পেরেছি। তখন তাদের একটা লজিক থাকবে, সেই লজিকগুলো তৈরি এখন আস্তে আস্তে তারা করা শুরু করে দিয়েছে। আর ছাত্রদলের যে জনপ্রিয়তা শূন্যর কোঠায় নেমে এসেছে, সেটাও তারা আস্তে আস্তে প্রমাণ করা শুরু করে দিয়েছে। বিএনপিরও যে জনপ্রিয়তা শূন্যর কোঠায় আস্তে আস্তে নেমে আসতেছে, সেটাও কিন্তু তারা প্রমাণ করা শুরু করে দিয়েছে তাদের বিভিন্ন বটারির মাধ্যমে। ফেসবুকের মধ্যে আপনারা জরিপ দেখলে দেখবেন প্রত্যেক জায়গায় জরিপে আওয়ামী লীগ ছাড়া যদি জরিপ করা হয় সেখানে প্রত্যেক জায়গায় একে থাকে জামাত ইসলাম, দুইয়ে থাকে বিএনপি, আর এরপর অন্যান্য দলগুলা। এবং ইউটিউবের মধ্যে জরিপের মধ্যে দেখবেন এক নম্বরে থাকে জামাত ইসলাম, দুই নম্বরে থাকে বিএনপি, এরপর অন্যান্য দলগুলা। আর আওয়ামী লীগ সহ জরিপ করা হলে সেখানে এক নম্বরে থাকে আওয়ামী লীগ, দুই নম্বরে জামাত, তিন নম্বরে বিএনপি। তার মানে বিএনপি থেকেও প্রত্যেক জায়গায় আগানো থাকে জামাতে ইসলাম। এটা জনগণের মধ্যে মাথায় সেট করে ফেলতেছে যে বিএনপি থেকেও এখন ভোট পার্সেন্টেজ জামাত ইসলামের বেশি, এবং জামাত ইসলামকে অনলাইনেও জনগণ অনেক সমর্থন করে এবং অনেক ভোট দেয়। এগুলো যদি নির্বাচন আগে মোটিভ তৈরি না করে, হুট করে যদি নির্বাচনের টাইমে দেড়শো আসন বা একশো বাহান্ন আসন পেয়ে যায় জামাত ইসলাম, তখন জনগণ বলবে এত আসন কিভাবে পেয়েছে, কারচুপি হয়েছে, এভাবে হয়েছে, বিএনপিও মাঠে নেমে যাবে। কিন্তু এখন যখন মোটিভ এগুলো তৈরি করে ফেলতেছে, জনগণকে বোঝাচ্ছে যে আমাদের বিএনপির থেকে জনপ্রিয়তা এখন বেশি এবং বিএনপি বিভিন্ন ধরনের অপকর্ম করার কারণে, বিভিন্ন ধরনের উল্টাপাল্টা কার্যক্রম করার কারণে তাদের জনপ্রিয়তা শূন্যের কোঠায় নেমে এসেছে এবং তাদেরকে যে সকল জনগণ ভোট দিত তারা এখন আমাদের দিকে ঝুঁকেছে। এটাও কিছু অংশে বাস্তব, কিন্তু তারা যেভাবে ফলোভাবে ইউটিউবে, ফেসবুকে, বিভিন্ন গণমাধ্যমের মাধ্যমে প্রচার করছে ওই রকম না। হয়তো তাদের আগে পাঁচ থেকে ছয় পার্সেন্ট ভোট ছিল, এখন হয়তো দশ থেকে বারো পার্সেন্ট হয়েছে। বিএনপি পাঁচ ছয় পার্সেন্ট ভোটার এখন জামাতের দিকে ঝুঁকে গিয়েছে, এটা হতে পারে। তারপরও বিএনপির সাথে নির্বাচনের ভোটে ফাইট করার মতো এখনো জামাত ক্যাপাবল হয়নি। হয়তোবা বিভিন্ন কলেজ এবং ভার্সিটির মধ্যে তাদের ভালো একটা অবস্থান আছে, তাদের কিছু খুব ট্যালেন্টেড ছাত্র আছে, সে কারণে তারা ব্রেন ওয়াশ করে অনেক শিবিরকর্মী তৈরি করে ফেলেছে, সে কারণে কলেজ ভার্সিটি তাদের অবস্থান আছে, সাংগঠনিকভাবেও তাদের অবস্থান আছে আমরা মানি, কিন্তু ভোটের দিক দিয়ে বিএনপি এখনো জামাত থেকে আগানো। কিন্তু আগানো থাকলেও তাদের আগামী ইলেকশনে জিততে হবে, তাদের এখন জনমনে বোঝাতে হবে আমাদের জনপ্রিয়তা বিএনপির থেকেও বেশি, আমরা ভোট এবার সামনে ইলেকশন অনেক বেশি পাবো। এটাই হচ্ছে তাদের মেইন এজেন্ডা, সেই এজেন্ডাতে কাজ করে যাচ্ছে। বিএনপি এখন বড় আকারের একটা কিক খাবে। কেন? বিএনপি ইশরাক হোসেনকে মেয়র হওয়াতে পারলো না, তারপর আবিদকে ভিপি হওয়াতে পারলো না, তাদের নেতা তারেক জিয়া লন্ডন বসে স্বপ্ন দেখতেছে, লন্ডন থেকে আসবে, এমপি ইলেকশন করবে, তারপর প্রধানমন্ত্রী হয়ে যাবে। রাজনীতি কি এত সোজা? রাজনীতি যদি এত সোজা হতো তাহলে আওয়ামী লীগ তো এখন কোনটা? বাংলাদেশের এখন সবচেয়ে বড় দল হচ্ছে বিএনপি, তাহলে ইশরাককে কেন মেয়র হওয়াতে পারলো না? তাহলে আবিদকে কেন ভিপি হওয়াতে পারলো না? বাংলাদেশের পুলিশ প্রশাসনের মতো তাদের কর্মীদের থেকেও জামাতের কর্মী কি করে বেশি হলো? নামে বিএনপি বড় দল, কাজের দিক দিয়ে এখন জামাত শিবিরই খেলা দেখাচ্ছে। মাঠের রাজনীতি বলেন, কলেজের রাজনীতি বলেন, ভার্সিটির রাজনীতি বলেন এবং ইন্টারন্যাশনাল রাজনীতি বলেন, বাস্তবতা এটাই। তাই আওয়ামী লীগ আরো শক্তিশালী হচ্ছে। আওয়ামী লীগ ফিরে আসা ছাড়া বিএনপির কোনো গতি নেই। আওয়ামী লীগ রাজনীতিতে নাই মানে বিএনপি কোনো দামই নেই। আওয়ামী লীগ রাজনীতি থাকা মানে অন্যান্য সকল দল চাপে থাকা, সকলে বিএনপির বগলের নিচে আসতো। এখন আওয়ামী লীগ নাই, বিএনপির বগলের নিচে যাওয়ার কিছু নাই। বিএনপির সাংগঠনিক যে দুর্বলতা আছে সেটাকে কাজে লাগিয়ে বিএনপিকে আরো কোণঠাসা করে ফেলা হচ্ছে। আগামী নির্বাচনে হয়তো পাতানোভাবে জামাত শিবির এনসিপি সিন্ডিকেট জয়লাভ করতে পারে, যদি মেইন মেকানিজমটা করে ফেলতে পারে, আর তা না হলে নেগোসিয়েশনের মাধ্যমে নির্বাচন হতে পারে। কিন্তু ওই যে হাসনাত আবদুল্লাহর একটা পোস্ট, হয়তো এবার না হয় নেভার, ওই জিনিসটাকে মাথায় রেখে আমার ভয় লাগতেছে পাতানো নির্বাচন করে কি জামাত বাংলাদেশের ইতিহাসে প্রথমবারের জন্য ক্ষমতায় আসবে? বাংলাদেশের ইতিহাসে তো তারা রেকর্ড করেছে, এটাও তো আমরা কল্পনা করিনি যে উনিশশো একাত্তর সালে পরাজিত শক্তিরা, রাজাকারের বাচ্চারা ঢাকা ইউনিভার্সিটির মতো জায়গায় বিপিজিএস এজিএস হয়ে যাবে, কল্পনা করেছেন? একমাত্র বিএনপির দুর্বল সাংগঠনিক রাজনীতির কারণে আজকে বাংলাদেশে এটা ঘটেছে। ধিক্কার জানাই, বিএনপি আরো পচে যাবে তাদের নেতৃত্বের কারণে, যতই ভোট থাকুক। ঘুরে ফিরে বাংলাদেশে আওয়ামী লীগকে লাগবে এই সকল রাজাকারের বাচ্চাদেরকে দমন করার জন্য। তাই এই সকল সমন্বয়কদেরকে আপনারা আলাদা দল হিসেবে যারা এতদিন ভেবেছেন তারা ভুলই করেছেন। তারা সকলেই সক্রিয় শিবিরের কর্মী, শিবিরের এজেন্ডা বাস্তবায়নের জন্য তারা এতদিন লাইমলাইটে ছিল, বাস্তবায়ন মোটামুটি হয়ে গিয়েছে, এখন তারা আন্ডারগ্রাউন্ডে চলে আসবে, লাইমলাইটে শিবিরের নতুন নতুন কর্মীরা আসতে থাকবে। দেখেন না, মঞ্চ এক, মঞ্চ চব্বিশ, তারপর ইনকেলাব মঞ্চ, বিভিন্ন ধরনের আলাদা আলাদা মঞ্চ করে রাখছে, ওগুলো প্রক্সি শিবিরের এক আলাদা আলাদা মঞ্চ। কিছুক্ষণ হাদি বলে, কিছুক্ষণ মঞ্চ চব্বিশ বলে, মানে এগুলো প্রক্সি ভাবে রাখা, যেগুলো শিবির বলতে পারবে না ওদেরকে দিয়ে বলাবে। এভাবেই তাদের রাজনীতি চলছে। আগামী বাংলাদেশের ভবিষ্যৎ খুবই খারাপ দিকে আসছে। তারা চুপি সারে সারে বাংলাদেশকে গ্রাস করে ফেলতেছে। জাস্ট আর কিছু অংশ কাটা বাকি, গাছের অর্ধেক অলরেডি কাটা হয়ে গিয়েছে একমাত্র বিএনপির অশিক্ষিতদের, মূর্খদের এসব অসাংগঠনিক রাজনীতির কারণে। ধন্যবাদ সকলকে।